হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম, welcome to brand new vlog. So everyone, আজকে শুক্রবার আমরা আসছি 2 নম্বর ঢাকেশ্বরী হাটে। আপনাদের শুক্রবারের আপডেট জানাতে আসছি। এগুলো সব নতুন কালেকশন ঢাকেশ্বরী হাটের। ছোট মাঠটায় বসছে, এটা মাত্র বসতেছে। চমৎকার একটা পাকড়া গরু দেখতে পাচ্ছি এখানে। সুন্দর না পাকড়াটা ভাই? খুব সুন্দর সুন্দর কালেকশন আসছে। জোড়াটা 950। হ্যাঁ হ্যাঁ, 950,
না এত
900,
900 কাছে এপারে থাকবো।
এই 440 করে যাবো মাশাআল্লাহ। এখানেও কিছু একটা বড় জোড়া আছে, এগুলোটা খুব সুন্দর। জোড়াটা সুন্দর রে, এটা সেই রে। পরে বেটা লাত্তিটা পুরো মারতে লইছিল দেশাল্লা, তুই মাত্র যাইতে লইছস। জোড়াটা কর না, কারণ আইন্দা পর 390 400 হইব।
এবারে যাব কাছাকাছি এই যে দুইটা জোড়াটা দেখা যা
হ্যাঁ বেশি হইব, বেশি হইব জোড়াটা। আর তাড়াতাড়ি আচ্ছা, আমি দেখি ওটা একটু দেখি, ওটা সুন্দর এগুলোটা। ও এটা 500 যেতেও পারে, না হলেও 470 80 যাব।
ছোট ছোট
80 হলে আপনার ওটা এটা হবেন না, এই তো গেলাম আমি।
আমরা কতটুক দেওয়া যায়। এই যে এটা সমান দেওয়া যায়,
আপনার ওটা হবেন না, দেখা যায়।
এটা সমান হবে না?
হুম, ওরে ভাই সেই না, লুতু লুতু লাগতেছে।
ও বেটা
খুব সুন্দর একটা কালেকশন।
চা দাম
জিগা আজকে কিরকম চা, চলো এগুলো সুন্দর। হ্যাঁ তবে ভাই 390 হইব সর্বোচ্চ, কিন্তু এটা চোষে বিকাইবো 50,000।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা জোড়া দেখতে পাচ্ছি এখানে। এখানে একটা বড় শাহিওয়াল বসে আছে।
280।
হ্যাঁ, আস্কিং
280। কম হতে গেছে।
ভাই কম চাইলো ভাই, দাই তো ভাই 2 লাখ টাকা, 2 লাখ আর কম।
এই কত সুন্দর পুতুলের মতো জোড়া।
বয়ে রয়েছে।
এখানে একটা ইন্ডিয়ান গরু দেখতে পাচ্ছি।
কত কত?
দাঁড়ান, হ্যাঁ চলেন দুই চল তাহলে আমরা ভিতরে যেতেছি। কি কয়, কি কয়? এটা কার গরু? এটা
গরু এটা কত চাওয়া দাম? 3 লাখ 80। 3 লাখ 80।
3,80,000 টাকা চাওয়া হচ্ছে গরুটা। ওটা এখানে কিছু মিডিয়াম সাইজের গরু আছে।
গিটটা দেখে।
বুলটা দেখছেন? মাশাআল্লাহ, সবচেয়ে বড় দুইটা বুল, খুবই বড় বুল দুইটা।
পানি।
এখানেও চমৎকার একটা গির আছে। আমরা এখন যাব তাদের ঢাকেশ্বরীর বড় শেডে, চলেন। হ্যালো ভিউয়ার্স, এখানে চমৎকার কয়টা গরু দেখতেছি দেশাল, খুবই সুন্দর কালেকশন মাশাআল্লাহ, চমৎকার কালেকশন মাশাআল্লাহ। লাইন আপটা খুবই জোস। গরু সেই না লালটা যেমন, এটা হাসা 3 নাম্বারটা।
এদিকে আয়। শোন।
আমরা ঢুকছি এখন ঢাকেশ্বরী হাটের বড় মাঠে।
এখানে চমৎকার একটা গির পাকড়া দেখতে পাচ্ছি। সন্ধ্যা হয়ে গেছে মোটামুটি। গিরটা রে কত কত দেখি জি ভাই।
রাস্তাটা দেখতাম অনেক বড় ভাই, 550, 600। রেডি হয়েছিল।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, বেশি।
520-30 না বেশি হবো না, 520-30 আর বেশি হবো না। চলেন।
সেওটা অনেক বড়।
লাইট গেলাম তো দেয় না। হ্যাঁ সাধারণ না সেই চামড়া টান দিই আবার আয়। এই মামা সুতা মুতা এদিকে হেন্দা, এই হেন্দা, এই যে এদিকে।
এদিকে ভালো এসে
আরে মেয়ে আপনি হেন্দা দেখেন আইন।
এটা অনেক বড় বড়।
আরে বড় আমি তো ভাই, আপনি বুঝতেছেন না ব্যাপারটা।
কোনটা যাবি তুই এলাকা?
আমি গরু দুটো ভিডিও করে হেন্দা বাইরো, সমস্যা নাই তো। এখানে চমৎকার দুটা গরু দেখতে পাচ্ছি, খুবই বড়। আজ দেখছেন নি?
ওজন দাদা গেল সাইজ।
70-80 500 600 করে হবো
হ্যাঁ 600 লোক আছে, 750 আছে।
না, 650 নাই।
সাফ করলো।
হ্যাঁ ভাই, নারায়ণগঞ্জ গরুহাট দেখো তুমি
এটা গরু রে, লড়ো না চড়ো না।
কোনটা ঠান্ডা না?
ওইটাই
এটা কি ভাই নর্থ বেঙ্গল গ্রে নাকি?
এটা উলবাড়ি,
এটি উল্টা, এটা কিন্তু অনেকটা নর্থ বেঙ্গল গ্রে মতনই দেখা যায়। এখানে চমৎকার একটা ফুলবাড়ি দেখতে পাচ্ছি, খুবই সুন্দর, অনেক লম্বা গরুটা। ভিডিওটা এখানে শেষ করে দিমু আজকে, খুবই অন্ধকার, রাত্রে ভিডিও করা খুবই টাফ।
এটা হাইস্ট।
কত চাইছে?
এটা এত এর চেয়ে বড় মনে নাই।
ইয়ে এরকমই সাইকেলটা। চমৎকার একটা গির দেখতে পাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। এই ছিল আজকের ভিডিও, শুক্রবারের আপডেট। আসসালামু আলাইকুম।